অন্য মানুষ বলতে পারতে হবে কি একটা ফোন ইউজ করেন।
হু হু ভাই, কি কালার কম্বিনেশন!
জি, এটা হচ্ছে ভাই রিয়েলমি সব থেকে লেটেস্ট গেমিং ফোন। এটা হচ্ছে ভাই Xiaomi fourteen C V, fourteen C V ভাই, খুবই সুন্দর একটা ফোন একেবারে।
ও জোস একটা phone,
এটা হচ্ছে কি one plus thirteen S, one plus thirteen S কিন্তু আমাদের কাছে চলে এসেছে, স্ন্যাপড্রাগন এইট এলিটের প্রসেসর।
one plus thirteen S. একেবারে কার্ভও অনেকে পছন্দ করে না, আবার ফ্ল্যাটও পছন্দ করে না।
ফ্ল্যাটও পছন্দ করে তাদের জন্য ভাই একেবারে মাঝামাঝি সেমি কার্ভ, এটা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এটা জিটি সিক্সটি খুবই সুন্দর একটা ফোন।
এটা কি? হুম,
আর জিটি সেভেনের আগে যে ফোনটা জিটি সিক্সটি খুবই সুন্দর, কালারও আমাদের কাছে বলো সবগুলো কালার আছে। এবং আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আমাদের কাছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, আট দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ, জোস। আটত্রিশ হাজার পাঁচশো।
আমরা মার্কেট তুলনায় অলমোস্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট করে রাখছি। তারপরে যদি আসেন প্রোডাক্টের অনুযায়ী যদি পারি আরো কিছু কমায় রাখবো, সমস্যা নেই।
ওকে,
প্রসেসর পাবেন এটা হচ্ছে মিডিয়াটেক ডায়মেনসিটি নয় হাজার চারশো ই, সাথে পাবেন একশো বিশ ওয়াটের আলট্রা চার্জার ভাইয়া। ফোরটিন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস পড়বে মাত্র এইচ ফিফটি আলট্রা। আলট্রা কিন্তু আমাদের কাছে ভাই আসছে, আলট্রা হচ্ছে গিয়ে বারো পাঁচশো বারো জিবি।
এইচ ফিফটি আলট্রা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মোবাইল প্লাসে, যেটি বসুন্ধরা অন্যতম একটি trusted shop, Bashundhara basement one shop number এইটটিতে। আর এই শপে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, আর প্রত্যেকটা লেটেস্ট কালেকশন এইখানে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। বসুন্ধরা একমাত্র শপ, আপনারা লেটেস্ট সব ফোনগুলো কিন্তু একসাথে পেয়ে যাবেন। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, একবার হলেও বসুন্ধরার Mobile Plus ভিজিট করবেন, আপনার পছন্দের ফোনটি অবশ্যই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিও জুড়ে থাকলে আপনার পছন্দের ফোন অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনটি পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন বন্ধুরা, আপনার পছন্দের ফোন আজকের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সো ভিডিওটি হতে যাচ্ছে খুবই হেল্পফুল এবং প্রত্যেকটা ডিভাইস অনেক ডিসকাউন্ট অফারে দিবে। আবির ভাই, আবির ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে আমাদের আর কি বর্তমান সময়ে যে বাজারে latest product, flagship, non flagship, mid range, low range, সবগুলো প্রোডাক্টের কিন্তু লেটেস্ট কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে।
জি,
এবং এই সকল ফোনের সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার, যেটা কিনা বাজারে বেস্ট প্রাইস দিব, এবং সাথে থাকছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
আকর্ষণীয় গিফটও দিয়ে দিবেন।
জি
যারা আসতে পারবেন না বন্ধুরা, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার পছন্দের ফোনটি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন আপনার হাতে পৌঁছানোর পরে চেক দিয়ে তারপরে। অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন, তারপরে অর্ডার করুন। তো আবির ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন?
জি জি প্রথমে দেখাবো হচ্ছে কি ভাই একেবারে ইউনিক একটা ফোন, যেটা আপনার হাতে থাকলে আর কি অন্য মানুষ বলতে পারতে হবে কি একটা ফোন ইউজ করেন।
হু হু ভাই, কি কালার কম্বিনেশন!
জি, এটা হচ্ছে ভাই রিয়েলমি সব থেকে লেটেস্ট গেমিং ফোন। এটা হচ্ছে Realme G T seven T, G T seven T, হ্যাঁ জিটি সেভেন টি একেবারে রিলিজ হয়েছে খুব রিসেন্টলি একটা রিসেন্ট টাইমে রিলিজ হয়েছে, খুবই সুন্দর এবং এটার প্রসেসর বলেন, আউটলুক বলেন, গেমিং পারফরমেন্স বলেন, সব দিকে ওভারঅল বেস্ট।
G T seventy
এটাতে পেয়ে যাবেন মিডিয়াটেক ডায়মেনসিটি আট হাজার চারশো ম্যাক্সের প্রসেসর, সাথে থাকছে একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং যেটা না বললেই নয়, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন ভাই।
সাত হাজার এমএএইচ, এটা হাতে নিলে তো বোঝাই যায় না, এত লাইট ওয়েট, এত স্লিম।
জি, এবং জি ভাই, হ্যাঁ, এত লাইট ওয়েটের ফোনে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, সাথে এটার সাথে পেয়ে যাবেন ফাস্ট চার্জ হওয়ার জন্য একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সে।
একশো বিশ ওয়াটে ফাস্ট চার্জার, ওয়াও, একশো বিশ ওয়াটে ফাস্ট চার্জার আপনারা পেয়ে যাচ্ছেন, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি এবং একটি গেমিং ফোন, বেটার প্রসেসর।
জি
যারা নিতে চান তারা রিয়েলমির এই সেভেন্টি ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। আর এটার প্রাইস কত রাখতেছেন?
জি এটা প্রাইস পড়বে, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট দুশো ছাপ্পান্ন প্রাইস রাখবো সাতচল্লিশ হাজার টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন রাখবো হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা।
সো বন্ধুরা, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। আপনি কিন্তু চাইলে আপনার পুরানো ফোন দিয়ে এই ফোনটা অথবা যে কোনো নতুন ফোন আপনি এখান থেকে নিতে পারবেন। সো এক্সচেঞ্জ সুবিধাও কিন্তু আছে, আর ইএমআই সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর
জি, এরপরে দেখাবো এটা হচ্ছে আপনার বেস ভার্সন জিটি সেভেন এর বেস ভার্সন জিটি সেভেন। এটাও কিন্তু খুবই সুন্দর করছে, কালার দেখতে প্রায় সেম হলো, প্রসেসরের আলাদা আছে।
ও
প্রসেসর পাবেন এটা হচ্ছে মিডিয়াটেক ডায়মেনসিটি নয় হাজার চারশো ই, সাথে পাবেন একশো বিশ ওয়াটের আলট্রা চার্জার। ভাইয়া অন্যান্য ফোনে থাকে সাধারণত একশো বিশ ওয়াট ফাস্ট চার্জার, এটা কিন্তু আলট্রা চার্জার পাবেন।
আলট্রা চার্জার, ওয়াও,
হ্যাঁ, সাথে পাবেন সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, সোনির camera, I P sixty nine rating দেওয়া। এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দুইটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে, বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো দুটোটাই পাবেন। বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখবো উনসত্তর হাজার টাকা, বারো পাঁচশো বারো রাখবো হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি থ্রি।
উনসত্তর আর ছিয়াত্তর হাজার টাকা। ওকে, তারপর
এরপরে দেখাবো যে জিটি সিক্সটি, জিটি সিক্সটি খুবই সুন্দর একটা ফোন।
হুম
আর জিটি সেভেনের আগে যে ফোনটা জিটি সিক্সটি খুবই সুন্দর, কালারও আমাদের কাছে বলো সবগুলো কালার আছে। প্রসেসর দিক দা এটা পাবেন স্ন্যাপড্রাগনের seven plus gen three processor. তো ওভারঅল বেস্ট একটা ফোন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আঠাশশো আঠাশ, প্রাইস পড়বে একচল্লিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। দেখতে অনেকটাই সেম, সেটা হচ্ছে G T six base version G T six, ওটা আমাদের কাছে পেয়ে যাবেন। ওটা প্রাইস রাখবো হচ্ছে বারো পাঁচশো বারো ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
জি,
ওকে,
এরপরে দেখাবো রিয়েলমি নাম্বার সিরিজে চলে যাবো। রিয়েলমি নাম্বার সিরিজের latest phone Realme fourteen pro plus, খুবই সুন্দর একটা ফোন।
হুম ও কি সুন্দর,
হ্যাঁ, প্রসেসরও এটা খুবই আপডেট করছে তারা। এটার বক্সটা খুবই বক্সটা হচ্ছে এটা, এটাতে পেয়ে যাবেন আপনার স্ন্যাপড্রাগনের seven S gen three processor, I P sixty nine rating, ছয় হাজার এমএএইচের ব্যাটারি, আশি হাজার পাঁচ হাজার পেয়ে যাবেন ইনবক্সে। প্রাইসটা রাখবো হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত?
জি, এবং আট দুশো ছাপ্পান্ন রাখবো হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, সো বন্ধুরা, যারা নিতে চান এইরকম ইউনিক সুন্দর ফোন তারা চলে আসবেন মোবাইল প্লাসে, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে।
এরপর হচ্ছে ফোরটিন প্রো, প্রো আমাদের কাছে পেয়ে যাবেন।
ফোরটিন প্রো
প্রোতে ডায়মেনসিটি সাত হাজার তিনশো চিপসেট ইউজ করা হয়েছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
জি, এরপরে পেয়ে যাবেন thirteen pro plus. Thirteen pro প্লাসের আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আমাদের কাছে আটত্রিশ হাজার টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপরে ভাই গেমারদের জন্য Realme Narzo seventy turbo, Narzo seventy turbo ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, সেভেন্টি টার্বো।
জি।
ওকে,
এরপরে চলে যাবো ভাই মার্কেট কাঁপানো ফোন মটোরোলাতে। ফার্স্টে শুরু করবো হচ্ছে আপনার লো রেঞ্জের ফোন দিয়ে, মটোরোলা জি থার্টি ফোর। এটা হচ্ছে চার একশো আঠাশ, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় মটোরোলা জি থার্টি ফোরটা পেয়ে যাবেন, five G।
জি, থার্টি ফোর, জি, Five G phone. এরপরে চলে যাবো হচ্ছে ভাই মটোরোলা এজ ফিফটি নিউ। যারা কিনা একটু ছয় ছোট আর কি ন্যানো সাইজের ফোন চাচ্ছেন তাদের জন্য মটোরোলা এজ ফিফটি নিউ খুবই সুন্দর করছে এবং এটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে করছে।
ও জোস সাইজ,
তো এটা হ্যাঁ আমাদের কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট ডিসপ্লে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর হ্যান্ডি কিউট একটা ফোন পেয়ে যাবেন, তাও মটোরোলার। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন।
এরপরে দেখা পাচ্ছ ভাই যাদের বাজেট কিনা পঁচিশ হাজার টাকার কম তাদের জন্য বেস্ট একটা phone Motorola G eighty five ভাইয়া, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ও দেখতে কি সুন্দর,
কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগনের six S gen three processor, সাথে থাকছে ভাই আকর্ষণীয় ক্যামেরা ভাই, ফিফটি মেগাপিক্সেলের মাথা নষ্ট করার মতো ক্যামেরা।
ফিফটি মেগাপিক্সেলের
জি, এবং ভাই এই বাজেটে এই মটোরোলাই প্রথম যারা কিনা কার্ভ ডিসপ্লে নিয়ে এসেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকার ফোনে।
তেইশ হাজার পাঁচশো টাকার ফোন, কার্ভ ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের প্রসেসর, পঞ্চাশ মেগাপিক্সেলের জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
জি
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, জোস একটা ফোন হবে।
জি জি এইটি ফাইভ এর এটা কিন্তু আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট হবে আপনার বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো,
জি, এরপরে পেয়ে যাবেন মটোরোলা ফিফটি ফিউশন, খুবই সুন্দর একটা কালার ফিফটি ফিউশনের। ফিফটি ফিউশন কিন্তু মার্কেটে কাঁপানো, বট একেবারে যখন থেকে রিলিজ হয়েছে তখন থেকে মার্কেট কাঁপানো ফোন।
কাঁপানো ফোন,
জি, ফিফটি ফিউশন আমাদের কাছে পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। জি,
বত্রিশ হাজার টাকা। ওকে, এটা প্রসেসর
এটাতে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার স্ন্যাপড্রাগনের seven S gen three, seven S gen
Snapdragon seven S gen three, wow processor, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
জি।
তারপরে আবার Motorola, Motorola sixty fusion.
এরপরে মটোরোলার sixty fusion, sixty fusion আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ফোন, রিসেন্টলি মার্কেটে আসছে, কার্ভ ডিসপ্লে ফোন। এটার প্রাইস পড়বে আট দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার টাকা।
ওকে,
এরপরে ভাই চলে যাবো ফ্ল্যাগশিপ ফোনে, H fifty ultra. Ultra কিন্তু আমাদের কাছে ভাই আসছে, আলট্রা হচ্ছে গিয়ে বারো পাঁচশো বারো জিবি, এটা প্রাইস পড়বে সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
H fifty ultra, কত? সাতষট্টি হাজার টাকা। চমৎকার ডিজাইনের একটা ফোন, কার্ভ ডিসপ্লে, চমৎকার একটা ফোন হবে। যারা পছন্দ করেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এইটার কনফিগারটা তাহলে কি কি পাওয়া যাবে এটাতে?
এটাতে হচ্ছে ভাই এটা আপনার বারো পাঁচশো বারো জিবি, হ্যাঁ পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ডলবি অ্যাটমসের স্পিকার ইউজ করেছে, কার্ভ ডিসপ্লে ফোন।
পঞ্চাশ মেগাপিক্সেলের camera,
এবং এটার প্রসেসরটা হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি প্রসেসর দেওয়া আছে, এইট জেন থ্রি প্রসেসর দেওয়া আছে, eight S gen three, হ্যাঁ।
ওয়া eight gen three, eight gen three flagship একটা প্রসেসর কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। তারপর
এরপরে ভাই Motorola Edge fifty pro, mid রেঞ্জে মার্কেট কাঁপানো ফোন, এটাতে হচ্ছে কি আপনার পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ফিফটি প্রো, খুবই সুন্দর একটা ফোন।
H fifty pro,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আটত্রিশ হাজার পাঁচশো।
জি। এরপর ভাই চলে যাবো হচ্ছে কি আপনারা একেবারে ফোন দেখলে মাথা ঠান্ডা হওয়ার মতো একটা ফোন ভাই, ফুল।
হু, এটা কি ফোন?
এটা হচ্ছে ভাই Xiaomi fourteen C V, fourteen C V ভাই, খুবই সুন্দর একটা ফোন।
ও জোস একটা ফোন,
একেবারে আপনার হাতে যদি ফোনটা থাকে মানুষ বলতে বাধ্য হবে কি একটা ফোন ভাই।
কি একটা ফোন,
হ্যাঁ, দুইটা কালার একসাথে কম্বিনেশন করা। এটা ফোরটিন সিভির যতগুলো কালার আছে সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পান্ডা হোয়াইট বলেন, ডার্ক কালার বলেন, গ্রে কালার বলেন, সব কালার অ্যাভেলেবেল আছে। তো এটা প্রাইস পড়বে আট দুশো ছাপ্পান্ন। এটা প্রাইস পাবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো আট দুশো ছাপ্পান্ন।
ওনলি তেতাল্লিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
জি ভাই, এত ইউনিক ফোন ভাই তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব। এবং ভাই এটাতে কিন্তু স্ন্যাপড্রাগনের eight S gen three processor পেয়ে যাবেন এবং সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন ইনবক্সে। এবং আরেকটা জিনিস ভাই না বললে না, এটা কিন্তু ডুয়েল ক্যামেরা ইউজ করা হয়েছে সেলফিতে।
ওকে, ডুয়েল ক্যামেরা, মানে সেলফিতে ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন এবং পিছনে কিন্তু তিনটা ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ, লেক তিনটা ক্যামেরা লেকার লেন্স ইউজ করা হয়েছে। খুবই সুন্দর একটা ফোন। এবং বারো পাঁচশো বারোটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বাউন্ন হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
বাউন্ন হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, জোস একটা ফোন হবে, জোস ক্যামেরা, জোস প্রসেসরের একটা ফোন, যেহেতু স্ন্যাপড্রাগনের eight gen three, eight S gen three.
eight eight S gen three.
Okay,
এরপরে যাবে Xiaomi fourteen Pro Plus. Fourteen Pro Plus আমাদের কাছে পেয়ে যাবেন। ফোরটিন প্রো, ফোরটিন সিরিজের সবগুলো ফোন পেয়ে যাবেন। ফোরটিন প্রো প্লাস আট একশো আঠাশ প্রাইস পড়বো হচ্ছে গিয়ে আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
জি, খুবই সুন্দর, পিছনে কিন্তু ভিগান লেদার দেওয়া আছে ভাই। এবং আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আমাদের কাছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, জোস, আটত্রিশ হাজার পাঁচশো।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, আট দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো ভাই।
ওকে, আটত্রিশ হাজার, সীমিত অফার, যারা লাগবে, যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই অফার কতদিন চলবে?
অফার, সীমিত অফার ভাই। ভাই এই অফার চলবে মাত্র এক সপ্তাহ ভাই।
এক সপ্তাহ।
জি।
সো সাত দিনের মধ্যে যারা ভিডিও দেখতেছেন সাত দিনের মধ্যে যোগাযোগ করবেন। তারপর
এরপরে ভাই দেখাবো হচ্ছে কি আপনারা Xiaomiর যে বেস ভার্সন Xiaomi সিরিজগুলো ওটাতে, এটা হচ্ছে ভাই Xiaomiর সব থেকে আপাতত flagship phone Xiaomi fifteen number series.
Xiaomi fifteen,
হ্যাঁ, Xiaomi fifteen আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু ভাই একেবারে মাথা হ্যাং করার মতো একটা ফোন করছে। এইট এলিটের প্রসেসর দেওয়া আছে, Snapdragon eight elite, eight elite এবং flat display করছে, ক্যামেরা লেন্সটা খুবই আপডেট করছে, রেজুলেশন খুবই ভালো।
ওয়াও একটা design, eight elite, wow,
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে কিন্তু আবার আরেকটা জিনিস না বলে নাই, একশো বিশ ওয়াটের চার্জার, সরি এটাতে কিন্তু নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন ভাই ইনবক্সে।
ninety ওয়াটের ফাস্ট চার্জার,
নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন। তো এটা প্রাইস পড়বে ভাই, যেহেতু ফ্ল্যাগশিপ ফোন প্রাইসটা একটু ফ্ল্যাগশিপ হবে, এটা প্রাইস পড়বে মাত্র উননব্বই হাজার টাকা। জি, মার্কেটে কিন্তু এটা প্রাইস হলে তিরানব্বই হাজার টাকা, কিন্তু আমরা কিন্তু তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্টে উননব্বই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
উননব্বই হাজার টাকা। তো উননব্বই হাজার টাকায় এরকম ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে প্রসেসর পাবেন একেবারেই লেটেস্ট প্রসেসর।
জি, এরপর হচ্ছে ভাই ফিফটিনের ছোট ভাই ফোরটিন, ফোরটিন আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস পড়বে মাত্র একাশি হাজার টাকা, যেটা কিনা যেটা কিনা বাজারে চলে পঁচাশি হাজার করে, আমাদের কাছে একাশি হাজার টাকা পেয়ে যাবেন।
এটা একাশি হাজার, পঁচাশি হাজার টাকা চলে, আপনারা একাশি হাজার টাকা দিয়ে দিবেন।
জি, একাশি হাজার টাকা দিয়ে দেবো।
ওয়াও, একবারে আশিতে দেওয়া যায় না?
না ভাইয়া, এটা আমরা মার্কেট তুলনায় অলমোস্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট করে রাখছি। তারপরে যদি আসেন প্রোডাক্টের অনুযায়ী যদি পারি আরো কিছু কমায় রাখবো, সমস্যা নেই।
ওকে, তারপর
এরপরে ভাই হচ্ছে গিয়ে আর্জেন্টিনা ভক্তদের জন্য ভাই সেই একটা ফোন আপনার, এটা হচ্ছে গিয়ে Xiaomi Redmi Note thirteen Pro Plus World Champion Edition, এবং কালারটা হচ্ছে গিয়ে আপনার আর্জেন্টিনার উপর বেস করে সবকিছু মেড করা, ফোন বলেন, চার্জার বলেন, এ টু জেড সব কিন্তু আর্জেন্টিনার উপর ইয়ে করে বানানো।
সেই হুম হুম
এটা প্রাইস কিন্তু আগে ছিল বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, কিন্তু এখন কিন্তু প্রাইসটা একেবারেই আমরা ডিসকাউন্ট করে রাখছি মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন বারো পাঁচশো বারো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এডিশন।
আটচল্লিশ হাজারে, wow,
জি, যারা কিনা খুঁজতেছিলেন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এডিশন নেবেন তাদের জন্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এডিশন কিন্তু আমাদের কাছে চলে আসছে।
okay.
এরপরে চলে যাবো ভাই একেবারে কিউট একটা ফোনের দিকে ভাই, এটা হচ্ছে কি one plus thirteen S.
One plus thirteen S
One plus thirteen S কিন্তু আমাদের কাছে চলে এসেছে, স্ন্যাপড্রাগন এইট এলিটের প্রসেসর, এটা আমাদের কাছে পেয়ে যাবেন, প্রাইস পড়বে আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার, ও আটাত্তর হাজার টাকা।
জি, বারো দুইশো ছাপ্পান্ন আটাত্তর হাজার টাকা পড়বে।
ওয়ান প্লাস লাভার যারা আছেন তারা এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। এগুলাতে তো গ্রিন ইস্যু নাই,
না ভাই, আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম, এটাতে ওয়ান প্লাস কিন্তু এটাতে এক বছরের পার্টসের গ্যারান্টি পাবেন।
এক বছরের,
যদি আপনার এক বছরের মধ্যে কোনো গ্রিন লাইন পড়ে যায়, কোম্পানি কিন্তু আপনার ফ্রি অফ কস্টে আপনাকে চেঞ্জ করে দিবে।
সেই ক্ষেত্রে কি আপনাদের কাছে আসলেই হবে?
যে আমাদের কাছে আসতে হবে, এটা হচ্ছে যেহেতু আনঅফিসিয়াল ফোন, বাংলাদেশে এটা কাস্টমার সার্ভিস এখনো নাই, যেহেতু আনঅফিসিয়াল, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা করে দেবো।
ওকে, তারপর নেক্সটে
এরপর হচ্ছে ভাই থার্টিন আর পেয়ে যাবেন আমাদের কাছে। থার্টিন আর এটা হচ্ছে গা পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো, এটা প্রাইস পড়বে হচ্ছে গা বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা, থার্টিন আর বাষট্টি হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
জি
চমৎকার ডিজাইন, চমৎকার আউটলুক, অনেক সুন্দর একটা ফোন। তারপর
জি এরপরে ভাই যারা কিনা ওয়ান প্লাস টুয়েলভ খুঁজছিলেন তাদের জন্য কিন্তু ওয়ান প্লাস টুয়েলভও কিন্তু আমাদের কাছে আছে পাঁচশো বারো জিবি, প্রাইস পড়বে ভাই বারো দুশো ছাপ্পান্ন দামে দিয়ে দেবো বারো পাঁচশো বারো। মার্কেটে চলে বারো দুশো ছাপ্পান্ন তিয়াত্তর হাজার করে এবং বারো পাঁচশো বারো চলে ছিয়াত্তর হাজার টাকা করে।
হুম
আমরা বারো পাঁচশো বারো ষোলো সরি ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে দেবো মাত্র বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার টাকায়, ওয়াও।
জি, যেটা কিনা বারো দুশো ছাপ্পান্ন প্রাইস,
সো বন্ধুরা আপনারা বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন বারো পাঁচশো বারো।
পাঁচশো বারো। One plus twelve বক্সটা এখানে ওপেন নাই, থাকলে দেখাইতাম।
wow, ওয়ান প্লাস
ও সরি, যে হ্যাঁ one plus twelve, one plus twelve একেবারে এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন, আর ব্ল্যাক কালার ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে আছে, হ্যাঁ হ্যাঁ one plus twelve. ওকে, তারপর
এরপরে ভাই চলে যাবো হচ্ছে গিয়ে আরেকটা ফোনের দিকে, যেটা ভাই রিয়েলমির জিটি সেভেন এর সব থেকে কি বলবো লেটেস্ট, যেটা G T seven pro, Snapdragon eight এলিটের processor, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন, একশো বিশ হার্জের অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সোনি।
G T seven pro।
তো এটা আমাদের কাছে কিন্তু আনবক্সিং করা আছে, এটা আর কি আমাদের মাত্রই ঢুকছে ফোনটা, যেহেতু আনবক্সিং আমরা খুলে দেখাচ্ছি।
হুম হুম ও খুলেই দেখাবো, একেবারে লেটেস্ট একটা ফোন, এই মাত্র আসছে, মানে ভিডিও করার আগ মুহূর্তে আসছে।
জি জি ভিডিও করার আগ মুহূর্তে ফোনটা আসছে ভাই।
ও ভাই, এটা কি জিনিস,
ভাই এটা হচ্ছে রিয়েলমি জিটি সেভেন প্রো, জি স্ন্যাপড্রাগন এইট এলিটের প্রসেসর দেওয়া ভাই।
এত সুন্দর, মানে
আরেকটা জিনিস আপনার জিটি সেভেন সেভেন্টি এগুলো কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে করছে, কিন্তু এটা কিন্তু কার্ভ ডিসপ্লে করছে, সেমি কার্ভ।
এটা কার্ভ ডিসপ্লে, সেমি curve.
হ্যাঁ, চারপাশে Curve, semi curve.
Wow, একেবারে কার্ভ না, সেমি কার্ভ, সবার পছন্দের। একেবারে কার্ভও অনেকে পছন্দ করে না, আবার ফ্ল্যাটও পছন্দ করে না।
ফ্ল্যাটও পছন্দ করে তাদের জন্য ভাই একেবারে মাঝামাঝি সেমি কার্ভ, এটা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এটা এটাতে স্ন্যাপড্রাগনের এইট এলিট, যেটা সব থেকে লেটেস্ট এইট এলিট, সেটা কিন্তু ইউজ করা হয়েছে এটার মধ্যে।
এটা কি প্রসেসর দিছে? Wow, Snapdragon eight elite processor পেয়ে যাচ্ছেন আপনারা রিয়েলমি জিটি সেভেন প্রো ফোনে। ও অসাধারণ একটা ডিজাইন। আসলে যারা রিয়েলমি লাভার আছেন বা অন্য ফোন কিনতে চান, আমি জানি এই ফোনটা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। লাস্ট প্রাইস কত রাখতেছেন তাহলে?
এটা ভাই রাখবো হচ্ছে বাহাত্তর হাজার টাকা। জি, বারো দুশো ছাপ্পান্ন, যেহেতু নতুন নতুন ফোনটা আসছে প্রাইস একটু হাই থাকবে, আশা করি কিছুদিন পরে কমে যাবে।
বাহাত্তর হাজার টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ
কমলে অবশ্যই আমরা আপডেট প্রাইস আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই। আপাতত বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, যারা দেখতেছেন অবশ্যই ফোন দিয়ে চলে আসবেন, প্রাইসটা জেনে তারপর আসবেন। যেহেতু আনঅফিসিয়াল ফোন, প্রাইসটা কিন্তু অনেক আপস।
প্রাইস প্রতিনিয়ত, হ্যাঁ ভাই, প্রাইস কিন্তু আমাদের আনঅফিসিয়াল ফোনে প্রতিনিয়ত আপডাউন হচ্ছে, সকালে এক প্রাইস বিকালে এক প্রাইস। তো সেক্ষেত্রে আসার আগে অবশ্যই আমাদের কল করে আসবেন আপনার কাঙ্ক্ষিত ফোনটা দেওয়ার জন্য।
ওকে
এছাড়াও আমাদের কাছে কিন্তু এখানে যে ফোনগুলো আমরা বলতেছি বা বলবো সেগুলো ছাড়া কিন্তু আমাদের কাছে আরও অন্যান্য ফোন রয়েছে, যেগুলো ভিডিও স্বল্পতার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। আপনার যেই কোনো ফোন লাগুক, নতুন ফোন, ইউজ ফোন, যে ফোনে লাগুক, আমাদের ডিসক্রিপশন বক্সে এবং ইনবক্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন।
ওকে, তারপর?
জি, এরপরে দেখা পাচ্ছে কি ভাই মার্কেটে একেবারে লেটেস্ট ফোন গেমারদের জন্য, এটা হচ্ছে কি ইনফিনিক্স জিটি থার্টি প্রো।
ও, এইটা তো একেবারে মার্কেটে নতুন,
ভাই জিটি টোয়েন্টি প্রো, ভাই জিটি টোয়েন্টি প্রো যেমন মার্কেট হাইপ করছে, তেমনই জিটি থার্টি প্রো কিন্তু মার্কেটে একেবারে সাড়া তুলে দিছে। জিটি Thirty pro একেবারে রিসেন্ট সময় মার্কেটে চলে আসছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
right?
এটার প্রসেসর হচ্ছে গিয়ে মিডিয়াটেক ডায়মেনসিটি আট হাজার তিনশো আলটিমেটেড এবং আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কে এবং one forty four refresh rate দেওয়া আছে ভাই, Four, হ্যাঁ।
One forty four. Wow. So বন্ধুরা, যারা নিতে চান অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা ভেরিয়েন্টই পাওয়া যাবে।
তো হ্যাঁ, দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন। আনঅফিসিয়াল ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন, যেহেতু নতুন ফোন আসছে প্রাইসটা একটু ড্রপ হচ্ছে আবার হাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আসার আগে অবশ্যই কল করে আসবেন।
হুম,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আমাদের কাছে।
আট দুইশো ছাপ্পান্ন।
জি,
ওকে, তারপর
এরপরে চলে যাবো ভাই ভিভোতে।
ভিভো
ভিভোর V forty pro, V forty দুটোটা আমাদের কাছে পেয়ে যাবেন। ভি ফর্টি এটা রাখবো হচ্ছে আট একশো আঠাশ মাত্র একচল্লিশ হাজার টাকা। জি
একচল্লিশ হাজার টাকা। ভি ফর্টি প্রো একচল্লিশ হাজার।
জি, বি ফর্টি এটা ভাই, V forty, V forty হুম
কত? V forty, V forty একচল্লিশ হাজার, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, তেতাল্লিশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা। জি, এরপর হচ্ছে B fifty, B fifty আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, V fifty,
বি ফিফটি কিন্তু ভাই দুইটা এডিশন, একটা হচ্ছে নর্মাল, এটা কিন্তু স্পেশাল এডিশন কিন্তু বি ফিফটি লঞ্চ করছে, সেটা হচ্ছে গিয়া আপনার
এই যে এই সাইডে
এই যে Vivo V fifty elite edition, ঠিক আছে, আমাদের কাছে দোনটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে নর্মাল এডিশন, এটার প্রাইস যদি বলি এটা আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা। জি, এবং এটা হচ্ছে গিয়ে আপনার এলিট এডিশন, দেখতে প্রাইস সেম কিন্তু কালারটা অনেক ইউনিক করছে, রোজ রেড কালারটা করছে।
সাতচল্লিশ হাজার।
এবং ইনবক্সে কিন্তু ভাই একটা টিডাব্লিউএস পেয়ে, একটা ভিভোর একবার অফিসিয়াল ইয়ারবাডস পেয়ে যাবেন।
ইয়ারবাডস আছে ইনবক্সে।
জি, এবং স্পেশাল এডিশন অবশ্যই কিছু স্পেশাল রয়েছে।
ওয়াও, আর ভিভোর ইয়ারবাডস কিন্তু একটা কিনতে গেলে মিনিমাম তিন হাজার টাকা লাগে,
জি, আরো প্রাইস বেশি ভাই, অফিসিয়ালগুলো আরো প্রাইস বেশি। তো এটা এটা পাঁচশো বারো জিবি স্পেশাল এডিশন প্রাইস পড়বে আমাদের কাছে সাতান্ন হাজার টাকা। জি,
সাতান্ন হাজার টাকা। ওকে,
এরপরে চলে যাবো অপ্পোতে। অপ্পোর রেনো থার্টিন প্রো আমাদের কাছে পেয়ে যাবেন। রেনো থার্টিন প্রো পাঁচশো বারো জিবি, বারো দুশো ছাপ্পান্ন দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বারো দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে ভাই সাতান্ন হাজার টাকা এবং বারো পাঁচশো বারো প্রাইস পড়বে তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা, সাতান্ন হাজার টাকা। ওকে, তারপর?
এরপর যারা কিনা একটু ফ্ল্যাগশিপ ফোন করছিলেন তাদের জন্য আপনার অপ্পোর ফাইন্ড এক্স এইট, একেবারে সদ্য রিলিজ হওয়া একটা phone, find X eight, eight ultra দুটোটাই আমাদের কাছে আছে।
হুম হুম
ফাইন্ড এক্স এইট এটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে তিয়াত্তর হাজার টাকা। জি
তিয়াত্তর হাজার টাকা। ওকে, তিয়াত্তর হাজার টাকা আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। চমৎকার ক্যামেরার ফোন যারা চান, ওভারঅল পারফরমেন্স ভালো যারা চান, ফ্ল্যাগশিপ একটা ওপ্পোর ফোন নিতে চান, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
জি এরপরে চলে যাবো নাথিং এ। নাথিং এর কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন নাথিং সিএমএফ, তারপরে নাথিং এর base version, Nothing three A, three A pro সবগুলো অ্যাভেলেবেল আছে। এটা নাথিং থ্রি এ প্রো বারো দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা। জি, এবং এটা আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
সাতচল্লিশ হাজার টাকা। ওকে,
এরপরে Nothing three A, three A কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। আট একশো আঠাশের প্রাইস পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো,
জি, এরপর চলে যাবো স্যামসাং এর লেটেস্ট ফোন, স্যামসাং এর A fifty six. Fifty six কিন্তু আমাদের কাছে আছে। এ ফিফটি সিক্স এর আট একশো আঠাশটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আপনার হচ্ছে গিয়ে এ থার্টি ফাইভ পেয়ে যাবেন আমাদের কাছে, থার্টি ফাইভ আট একশো আঠাশ, এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো,
জি, এরপর পেয়ে যাবেন এ ফিফটিন, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে সেখানে শুধু প্রাইসটা বলে দিচ্ছি। এ ফিফটিন পেয়ে যাবেন আমাদের কাছে, এ ফিফটিনের আট একশো আঠাশ প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
এরপর এ সিক্সটিন পেয়ে যাবেন আমাদের কাছে, এ সিক্সটিনের আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
বাইশ হাজার পাঁচশো।
এরপরে ভাই আপনার পেয়ে যাবেন আমাদের কাছে A thirty six, thirty six আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আট একশো আঠাইশ প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা।
ওকে,
এরপরে দেখা হচ্ছে মার্কেটে সর্বপ্রথম কিন্তু ভাই আমরাই নিয়ে আসলাম স্যামসাং এর এ টোয়েন্টি সিক্স। মার্কেটে কিন্তু কোনো জায়গায় এ টোয়েন্টি সিক্স পাবেন না, আমরা কিন্তু শুধুমাত্র এ টোয়েন্টি সিক্সটা নিয়ে আসছি। এটা প্রাইস পড়বে আট দুশো ছাপ্পান্ন মাত্র একত্রিশ হাজার টাকা। জি, আট দুশো ছাপ্পান্ন এ টোয়েন্টি সিক্স।
একত্রিশ হাজার টাকা। ওকে,
এরপরে ভাই দেখা হচ্ছে স্যামসাং এর একেবারে flagship phone S twenty four.
হুম হুম হুম
S twenty ফোরটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আট একশো আঠাশ প্রাইস পড়বে তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তাই তেষট্টি হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে,
এরপরে পেয়ে যাবেন থ্রি এফই, থ্রি এফই তারপরে ফোর এফই সবগুলো আমাদের কাছে আছে। তো ফোর এফই আমাদের কাছে পেয়ে যাবেন আট একশো আঠাশ বাউন্ন হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ছাপ্পান্ন হাজার টাকা। জি, এবং থ্রি এফই পেয়ে যাবেন আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। ওকে,
এরপরে ভাই হচ্ছে গিয়া দেখাবো স্যামসাং এর এ থার্টি ফোর, কিছু ওল্ড মডেল কিন্তু এখনো আপনারা একবার ব্র্যান্ড নিউ ফোন পেয়ে যাবেন আমাদের কাছে।
স্যামসাং এর ডিভাইস,
এটার ভাই থাকবে ধামাকা অফার ভাই। স্যামসাং এ যেহেতু আমরা জানি চার্জার দেয় না স্যামসাং এর ফোন সাথে, শুধু একটা ফোন দেয়, একটা কেবল দেয়। আমরা কিন্তু ভাই স্যামসাং এ থার্টি ফোর এর সাথে চার্জারকে একবারে দিয়ে দেবো আপনাকে।
চার্জার একেবারে দিয়ে দিবেন,
চার্জার একবার টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা চার্জার কিন্তু সাথে পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে ভাই চার্জার সহকারে একশো আঠাশ জিবি প্রাইস পড়বে ছয় জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা, আট একশো আঠাশ ছাব্বিশ হাজার টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন সাতাশ হাজার টাকা চার্জার সহকারে ভাইয়া।
চার্জার সহকারে
আমাদের কাছে কিন্তু জিটি টোয়েন্টি প্রো গেমিং এডিশনের ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে। মিডিয়াটেক ডায়মেনসিটি আট হাজার দুইশো প্রসেসর দেওয়া, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি জি।
ওকে,
এছাড়াও যারা কিনা ভাই ওল্ড মডেলগুলো খুঁজতেছেন, যেমন আপনারা রেনো, ওপ্পো, ভিভো যাই বলেন, ওল্ড মডেল যেগুলো খুঁজতেছেন সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ওল্ড মডেল যেগুলো ওল্ড কিন্তু নতুন খুঁজতেছেন সবই আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন আপনার হচ্ছে রেনোর ফোন আছে, আমাদের কাছে ভিভোর ফোন পেয়ে যাবেন। এরপরে মোটরোলার কিছু ওল্ড মডেল পেয়ে যাবেন, তারপরে আপনার ভিভো পেয়ে যাবেন, শাওমি পেয়ে যাবেন, রিয়েলমি, হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে রয়ে গেছে।
হিউজ কালেকশন কিন্তু আছে।
এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার G T Neo three, Neo three T দুইটা কিন্তু এক সময়ের বাজার কাঁপানো ফোন, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একবার নিউ ফোন। এটার প্রথমে বলবো হচ্ছে জিটি নিও থ্রি টির কথা। নিও থ্রি টি এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাতে কিন্তু আপনার এইটি ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগনের eight seven zero five G চিপসেটের processor পেয়ে যাবেন এবং ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে পেয়ে যাবেন। তো এটা প্রাইস যদি বলি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে এটার পঁয়ত্রিশ হাজার টাকা। জি, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা,
এবং এটা হচ্ছে গিয়ে জিটি নিও থ্রি, নিও থ্রিটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ, এটাতে কিন্তু আপনার ডায়মেনসিটি আট হাজার একশো প্রসেসর ইউজ করা হয়েছে এবং সোনির ক্যামেরা লেন্স ইউজ করা হয়েছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আটত্রিশ হাজার টাকা। জি।
আটত্রিশ হাজার টাকা,
এবং এরপর যারা হচ্ছে আপনারা ট্যাব খুঁজছিলেন, আপনার মিড রেঞ্জে ভালো ভালো ট্যাব খুঁজছেন, তাদের কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর রেডমি প্যাড, রেডমি প্যাড এটা আমাদের কাছে পেয়ে যাবেন চার জিবি একশো আঠাশ জিবি এবং তিন জিবি চৌষট্টি জিবি।
হুম
তো দোনটা আমাদের কাছে পেয়ে যাবেন চার একশো আঠাশ প্রাইস পড়বে বিশ হাজার টাকা আর তিন জিবি প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি। এরপরে কিনা যারা ভাই আর কি ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছে, যেমন আপনার S twenty five ultra, four ultra, three ultra বা হচ্ছে কি আপনারা fifteen pro max, sixteen pro max আইফোনের সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিন্তু এগুলো যেহেতু ফ্ল্যাগশিপ ফোন, এগুলো প্রতিনিয়ত ভাই প্রাইস আপডাউন হচ্ছে, সেজন্য আর কি প্রাইসটা বললাম না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ফোন দিয়ে চলে আসবেন।
জি, অবশ্যই কল দিয়ে আমাদের জানিয়ে এসে পারবেন। তো আজকের মতো ভাই দেখা যায় অনেক ফোন দেখাই ফেলছি। এছাড়াও আমাদের স্টকে কিন্তু অন্যান্য আরো অনেক ফোন রয়ে গেছে, ঠিক আছে? যার যে ফোনই লাগুক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং এছাড়াও আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন ইএমআই ফেসিলিটিস, প্রায় বত্রিশটা প্লাস ব্যাংকে কিন্তু আমাদের কাছে ইএমআই ফেসিলিটিস পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন আপনার কুরিয়ার সার্ভিস। আপনি যে কোনো জায়গা থেকে মাত্র এক হাজার বিশ টাকা পাঠিয়ে আমাদের জাস্ট ফোনটা কনফার্ম করবেন, এরপর যত টাকায় যত টাকা ডিউ থাকুক আপনি ফোনটা হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। জি
সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে। যারা চলে আসবেন Bashundhara city basement one shop number এইটিতে চলে আসবেন মোবাইল প্লাসে। আর এটি কিন্তু বাংলাদেশের অন্যতম একটি ট্রাস্টেড শপ। আপনি ট্রাস্টেড শপ থেকে একটা ফোন নিতে চাইলে, যে কোনো ধরনের লেটেস্ট ফোন নিতে চাইলে ভাইয়াদের শপ হবে বেস্ট চয়েস। সো আজকের মতো একেবারে আমরা ভিডিওর শেষ প্রান্তে। সব ধরনের ফোনই কিন্তু মোবাইল প্লাসে আপনারা পেয়ে যাবেন। বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন। আবির ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ ভাই। আপনার ভিউয়ার্সদের আশা করব যারা যেই ফোন নেও না নেক না কেন আমাদের কাছে আসবে, আমরা আশা করি মার্কেটের তুলনায় বেশি একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই আসবেন, আর প্রতিনিয়ত এরকম খবর জানতে মার্কেট নিউজের সাথে থাকবেন। ফলো দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন, স্পেশাল প্রাইস এবং ডিসকাউন্ট এবং গিফট পেয়ে যাবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।